হ্যালো এভরিওয়ান, আমি জিবরাইল আরাফ রয়েছে আপনাদের সাথে। আশা করি আপনারা সকলে অনেক ভালো রয়েছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমরা Netflix এর সাবস্ক্রিপশন আমাদের টেলিভিশনে লগ ইন করতে পারি। সেই টেলিভিশনটা স্মার্ট টিভিও হতে পারে, সেটা android tv হতে পারে, এমনকি গুগল টিভিও হতে পারে। সো আপনারা তিন টাইপ টিভি যেটা বাংলাদেশ মার্কেটে বর্তমান রয়েছে, এই তিনটা টিভির মধ্যেই কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। এবং মনে রাখি, আমরা সাধারণত আসলে Netflix টা ব্যবহার করে থাকি মোবাইলের মধ্যে, এবং অনেকে চায় আসলে টেলিভিশনে লগ ইন করার জন্য, কিন্তু আসলে অনেকে জানে আসলে কীভাবে লগ ইন করতে হয়, কিন্তু অনেকে জানে না। এই যে না জানার কারণে কিন্তু অনেকে আসলে লগ ইন করতে পারে না। তো আজকে এই ভিডিওটা দেখলে আমি আশা করি আপনি যদি লগ ইন না থাকার লিস্টে থাকেন, সেটা কিন্তু আজকে লগ ইনের লিস্টে চলে যাবেন। কারণ আজকের এই ভিডিওটা দেখলেই আপনি পানির মতো সহজভাবে আপনি Netflix টা কীভাবে আপনাদের টেলিভিশনে লগ ইন করতে হয় সেটা আমি দেখিয়ে দিব। তো ভিডিও শুরু করবো। ভিডিও শুরু করার আগে আমার একটা ছোট অনুরোধ, সেটা হচ্ছে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওর শেষে কিন্তু আরেকটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে আমাদের এই ভিডিওর মধ্যে আমরা উপস্থাপন করব আসলে Netflix টা কোন জায়গা থেকে আমরা পারচেস করতে পারি। আপনাদের যদি ডুয়াল কারেন্সি কার্ড না থাকে, আপনি থার্ড পার্টি কোনো সাইট থেকে পারচেস করতে চান, সেটাও কিন্তু আমি দেখিয়ে দিব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। ওকে বন্ধুরা, আমরা কিন্তু আমাদের স্মার্ট টেলিভিশনে চলে এসেছি। এরপর আমাদের Netflix এ চলে যেতে হবে। আমরা Netflix এ চলে গেলাম। দেখুন বন্ধুরা, আমাদের Netflix এ চলে আসার পর আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করে। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন নামের একটা অপশন দেওয়া রয়েছে। সো আপনাদের এই সাইন ইন নামের অপশনটার মধ্যে আপনাদের ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু এই দুইটা অপশন চলে আসবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন একটা কিউআর কোডের অপশন আছে, পরে আরেকটা আছে সেটা হচ্ছে কোডের অপশন। সো এখানে দুইটা অপশন আমরা দেখতে পাচ্ছি। সো এই দুইটা অপশনের মধ্য দিয়েই কিন্তু আমরা আসলে Netflix টা লগ ইন করতে পারি। আসলে এই দুইটা অপশন দেখে কিন্তু অধিকাংশ মানুষই ঘাবড়ে যান, কারণ আসলে এই দুইটা অপশন কেন আসছে, এখানে আসলে লগ ইনের ইনফরমেশনটা কেন আসছে না। বলে রাখি, টিভির জন্য আসলে এভাবেই লগ ইন করতে হয়। আপনি চাইলে আসলে ইউজ টু রিমোটও কিন্তু লগ ইন করতে পারবেন, সেটা আমি দেখিয়ে দিই আগে, দেন আসলে এই প্রসেসটা দেখাবো। বাট এই প্রসেসটাই কিন্তু সবচেয়ে ইজিয়েস্ট প্রসেস, যার কারণে কিন্তু এটাই এক নম্বরে দেওয়া রয়েছে। সো আপনি যদি আসলে আইডি কোড দিয়েই লগ ইন করতে চান, তার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন ইউজ টু রিমোট নামের একটা অপশন দেওয়া রয়েছে। সো এখানে আপনাদের ক্লিক করতে হবে। সো আমরা জাস্ট এই রিমোটের এই অপশনটা আমরা চাপ দেব। দেখুন ইউজ টু রিমোট অপশন চলে এসেছে। এবার যে আপনাদের Netflix অ্যাকাউন্টটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনি এখানে Netflix টাকে লগ ইন করে নিতে পারবেন খুব সহজে।
তো আমরা আসলে প্রথম ধাপটা আপনাদের দেখাই। সো আমরা আবারও সাইন ইনে ক্লিক করি। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আমার এই অপশনটা চলে এসেছে। সো এই অপশন দিয়ে আমরা কীভাবে লগ ইন করবো সে বিষয়টা এবার দেখিয়ে দিই। তো এটার জন্য আপনাদের লগ ইন করার জন্য আপনাদের হাতে থাকা স্মার্টফোনটার মধ্যে আপনাদের চলে যেতে হবে। তো আমরা একটু স্মার্টফোনে চলে যাই। দেখুন আমার হাতে থাকা স্মার্টফোন। তো আমরা এখান থেকে প্রথমে যে কাজটি করব সেটা হচ্ছে প্লে স্টোরে যাব। ওকে, প্লে স্টোরে গিয়ে আমাদের অবশ্যই সার্চ করতে হবে হচ্ছে আমাদের এখানে কিউআর কোড লিখে। যদি আপনাদের কাছে কিউআর কোডের কোনো অ্যাপ না থেকে থাকে, সো এখানে আপনারা কিউআর কোড লিখে সার্চ দেবেন। সো আমরা কিউআর কোড স্ক্যানার এটা লিখে সার্চ করলাম। এখানে সার্চ করলে কিন্তু আপনার ইতিমধ্যে দেখুন কিউআর কোড স্ক্যানার অ্যাপটি ইনস্টল আছে। জাস্ট আমরা এখানে ওপেনে ক্লিক করলাম। সো আপনারা এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট আপনার এই যে এখানে আপনার কিউআর কোডে স্ক্যান করে নেবেন। স্ক্যান করে নেওয়ার পর এখানে জাস্ট আপনারা এই লিঙ্কটিতে প্রবেশ করবেন। এরপর দেখুন আপনাদের এই যে Netflix অ্যাকাউন্টে এরকম একটা অপশান আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন টু টিভি। তো আপনাদের টেলিভিশনে দেখতে পাচ্ছেন এখানে যে কোডটা দেখুন আমার এখানে দেওয়ার আছে, সেই কোডটা কিন্তু এখানেও শো করছে। সো সেম কোড, এর মানে হচ্ছে আমাদের এই টিভির সাথে এটা পেয়ার অবস্থায় রয়েছে। তো জাস্ট আমরা সাইন ইন টু টিভিতে ক্লিক করব। দেখুন অল সেট কিন্তু এখানে লেখা চলে এসেছে এবং কিছুক্ষণের মধ্যে দেখুন আমাদের টেলিভিশনের মধ্যেও কিন্তু এই যে অ্যাকাউন্টটা সেটার অ্যাক্সেস কিন্তু এখানে এসে যাবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি। দেখুন এখানে লোডিং নিচ্ছে। দেখুন ইতিমধ্যে আমার Netflix অ্যাকাউন্টটা খুব সহজে কিন্তু আমার লগ ইন হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিওটা দেখার জন্য। এবং ভিডিওর শেষে আমরা জানিয়ে দিই সেটা হচ্ছে কিহো সফটওয়্যার থেকে কিন্তু আপনি খুব সহজে Netflix এর সাবস্ক্রিপশন বাই করতে পারবেন। শুধু Netflix নয়, এখানে Amazon Prime Video, Crunchyroll সহ আরও যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলো বাই করতে পারবেন। যেমন চ্যাট জিপিটি সহ আরও যে প্ল্যাটফর্ম রয়েছে সেগুলো কিন্তু আপনি বাই করতে পারবেন। সো তাদের থেকে কীভাবে বাই করতে হয় সেটার জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানানো আছে। আমরা সেই ভিডিওটার লিঙ্ক আমি এখানে ডিসক্রিপশনে দিয়ে দেবো। আসলে ট্রাস্টেড একটা শপ, আপনারা চাইলে বাই করতে পারেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।